যে বাচ্চাগুলোর বিশ্বাস ভেঙেছে, স্বপ্ন ভেঙেছে, তার সত্যিই তো আজকে তিলোত্তমার বাবা মার কাছে গণতন্ত্রের মূল্য কতটা? যে কোনো গণ আন্দোলনে এই সমাজের কৃতি শিক্ষিত মানুষদের একটা বড় ভূমিকা থাকে। প্রায় সমস্ত বিদ্বজ্জন হয় কেন্দ্রের শাসকের ডানার তলায় ঠাঁই করে নিয়েছেন, নয় রাজ্যের শাসকের তাঁবেদারি করতে ব্যস্ত। যারা বাম সরকারের বিরুদ্ধে সরব হয়ে পথে নেমেছিলেন তাদের অধিকাংশই এখন তৃণমূল কংগ্রেসের কোনো দোষই দেখতে পান না। যারা সকাল বিকেল দুর্নীতি ইস্যুতে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকারকে একেবারে তুলোধনা করতেন, তারা মোদী সরকারের সামান্যতম সমালোচনার ঝুঁকিটুকু আর নেন না। বাংলার বিদ্বজ্জনেদের একটা বড় অংশ উঠে পড়েছেন, আর হিন্দিভাষী বিশিষ্টদের একটা বড় অংশ ব্যস্ত হয়ে যান বিজেপি নেতাদের সঙ্গে সেলফি তুলতে।
আমরা স্বজন পোষণ দেখতে অভ্যস্ত, আমরা দুর্নীতি দেখতে অভ্যস্ত। আজকে আপনারা যারা এক একজন মহিরুহ রাজনৈতিক দলের প্রতিনিধি, তারা সেই ভিত থেকে একটা একটা ইট খুলে নিচ্ছেন না নিচ্ছেন না?
দেখুন, এবিপি আনন্দের সুমনকে বুদ্ধিজীবীদের উপর এতটা আক্রোশ দেখাতে আমি খুব কমই দেখেছি, কিন্তু আসলে উপায় নেই। তিনি যেভাবে ক্ষোভে ফেটে পড়লেন, যে অবস্থা চলছে ভাবুন তো, 2011-র পর থেকে এই সরকার যেভাবে প্রত্যেকটা জায়গায় দুর্নীতি থেকে শুরু করে ললেসনেস, এগুলো একের পর এক সমাজে প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি। সুতরাং সেই জায়গায় শুভবুদ্ধি সম্পন্ন মানুষ জাগবে না কেন, এটাই তো প্রশ্ন। নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। আমি আপনাদের এই বক্তব্যটা একটু মন দিয়ে শুনতে বলবো। সুমন যে 2.5-3 মিনিটের মতো বক্তব্য বলেছে এবং তারপরে কুণাল সরকার, সিপিএমের যথেষ্ট হাসার কারণ আছে, আনন্দের কারণ আছে, কারণ তারা কিন্তু তুলোধনা করছেন এই বিজেপি সরকারকে এবং তৃণমূল সরকারকে। বামেদের সরকার একটা হয়তো লেভেল পর্যন্ত তারা ভুল কাজ করেছে বা খারাপ কাজ করেছে, কিন্তু সেটা হয়তো সহনীয়। কিন্তু তারপরে যে কাজগুলো এই সরকারেরা করছে মিলিতভাবে, সেখানে সাধারণ মানুষের নাভিশ্বাস ওঠাটাই স্বাভাবিক। তাই শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কি করে চুপ করে রয়েছে? পাশাপাশি ডাক্তার কুণাল সরকার নেপালের উদাহরণ দিয়েছেন এবং সেখানে ডক্টর কুণাল সরকার বেশ ইঙ্গিতবহ বক্তব্য রেখেছেন, যেখানে হয়তো আগামী দিনে কিছু বিস্ফোরণের অপেক্ষা। শুনুন মনোযোগ দিয়ে।
শান্তাদি বললেন যে যে সুন্দর মূর্তি ভেঙেছে সেটা তারাই বোধহয় উপলব্ধি করতে পারে যারা সমাজের ওই ক্রিমি লেয়ারটাতে আছে। যে বাচ্চাগুলোর বিশ্বাস ভেঙেছে, স্বপ্ন ভেঙেছে, তার যন্ত্রণার হিসেব কে দেবে? সত্যিই তো আজকে তিলোত্তমার বাবা মার কাছে গণতন্ত্রের মূল্য কতটা, এ প্রশ্ন এ আয়নার সামনে আমাদের প্রত্যেককে দাঁড়ানোতে হবে, দাঁড়ানো উচিত। কিন্তু ওই যে ইতিহাসের স্বর্ণাক্ষরে যে লড়াইগুলো লেখা আছে, নিঃসন্দেহে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আরও ভালো বলতে পারবেন যে ইতিহাস সাক্ষী যে কোনো গণ আন্দোলনে, যে কোনো রাষ্ট্রেই বিশিষ্টজনেদের, অর্থাৎ এই সমাজের কৃতি শিক্ষিত মানুষদের একটা বড় ভূমিকা থাকে। অথচ ভারতবর্ষে দেখুন, কি দেশে কি রাজ্যে প্রায় সমস্ত বিদ্বজ্জন, অবশ্যই হাতে গোনা কয়েকজন ব্যতিক্রমী মানুষ ছাড়া, হয় এ পক্ষে নয় ও পক্ষে আশ্রয় নিয়েছেন, হয় কেন্দ্রের শাসকের ডানার তলায় ঠাঁই করে নিয়েছেন, নয় রাজ্যের শাসকের তাঁবেদারি করতে ব্যস্ত। মনে করুন, সিঙ্গুর নন্দীগ্রামের সময় যারা বাম সরকারের বিরুদ্ধে সরব হয়ে পথে নেমেছিলেন, তাদের অধিকাংশই, আবার বলছি কয়েকজন বিরল ব্যতিক্রম ছাড়া, এখন তৃণমূল কংগ্রেসের কোনো দোষই দেখতে পান না। দিল্লির উদাহরণ চাই। মনে করুন, আন্না হাজারের দুর্নীতি বিরোধী আন্দোলনের সময় যারা সকাল বিকেল দুর্নীতি ইস্যুতে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকারকে একেবারে তুলোধনা করতেন, 2014-র পর তারা মোদী সরকারের সামান্যতম সমালোচনার ঝুঁকিটুকু আর নেন না। অর্থাৎ বাংলার বিদ্বজ্জনেদের একটা বড় অংশ উঠে পড়েছেন ওই 21শে জুলাইয়ের মঞ্চে, আর হিন্দিভাষী বিশিষ্টদের একটা বড় অংশ সুযোগ পেলেই ব্যস্ত হয়ে যান বিজেপি নেতাদের সঙ্গে সেলফি তুলতে। অথচ এই দেশেই জরুরি অবস্থা জারির ঠিক আগে কিংবদন্তি কবি নাগার্জুন খোদ ইন্দিরা গান্ধীকে কটাক্ষ করে লিখতে পেরেছিলেন, ইন্দুজি ইন্দুজি ক্যা হুয়া আপকো, সত্তা কে মস্তি মে ভুল গই বাপকো। আর জরুরি অবস্থা জারির পরেও কিশোর কুমার বলুন কিংবা দেবানন্দ, সেই সময়ের দোর্দণ্ড প্রতাপ সঞ্জয় গান্ধীর হুকুমকে অবধি নাকচ করা স্পর্ধা দেখিয়েছিলেন। তারা একবারও ভাবেননি যে তাদের রোজগার কমে যাবে কিংবা তারা আর কাজ পাবেন না। এই উজ্জ্বল উদাহরণগুলো আছে বলেই আজ অর্ধ শতাব্দী পার করা শোলে সিনেমার এ কে হাঙ্গলের সেই বিখ্যাত সংলাপটা মনে পড়ে যায়, ইতনা সন্নাটা কিউ হ্যাঁ ভাই। এই সন্নাটাটাই 2025-এর দুর্ভাগ্য। যাই হোক, আমার পরের বক্তা ডক্টর কুণাল সরকার।
নমস্কার। দেখুন, আমি একজন ভবিষ্যৎ দ্রষ্টার কথায় বলবো যে তিনি বহু বছর আগে আমাদের মনোরঞ্জন করতে করতে লিখে গেছিলেন যত কাণ্ড কাঠমান্ডুতে, এবং সেই ভবিষ্যৎ দ্রষ্টার কথার থেকে আজকে যদি এসে দাঁড়াই, দেখো আপনাদের সুমন আজকে স্বীকার করতেই হচ্ছে যে নেপাল আমাদের নাড়িয়ে দিয়েছে। এখন প্রশ্ন হলো, নেপাল আমাদের কেন নাড়িয়ে দিয়েছে? আমরা আপনাদের অনেকের কথার মধ্যে দেখছিলাম ভারতবর্ষের সঙ্গে মিল আছে কিনা, পশ্চিমবঙ্গের সঙ্গে মিল আছে কিনা। দেখুন, life is a mass of paradox. যবের থেকে রাজতন্ত্র শেষ হয়েছিল ওই 2006 2008-এর সময়, তারপর থেকে এই যে 13টা না 14টা প্রধানমন্ত্রীর হাত ধরে যেতে যেতে, দেখুন আপনি যদি একেবারে ইকোনমিক ইন্ডিকেটর বা মার্কশিট ফলো করেন তাহলে কিন্তু নেপাল উন্নতি করেছে।
তার পার ক্যাপিটা ইনকাম আজকে $500 থেকে পৌঁছেছে $1600 কি $1700-এ। কিন্তু অসুবিধে যেটা হয়েছে নেপালের মধ্যে সেটা হচ্ছে যে সমস্যাটা আমাদের এখানেও রয়েছে, সেখানে নেপালের সঙ্গে ভারতবর্ষের তফাৎ আমি দেখি না, কারণ আমাদের পার ক্যাপিটা ইনকাম নয় নয় করে 3000 ছুঁই ছুঁই করছে হতে পারে, কিন্তু আমাদের যেরকম একটা কঠিনতম ডিস্ট্রিবিউশন অফ ওয়েলথের প্রবলেম আছে, আজকে সেই সমস্যা নেপালের মধ্যে আছে। আজকে নেপালের সমস্যাটা তাদের সোসাইটিতে একটা কার্বাঙ্কলের মতো ফুটে উঠছে এই কারণে, কারণ নেপালের লেস দ্যান 10% অফ পিপল যারা কাজকর্ম করেন, they are in any kind of stable employment. তারা পরিযায়ী মানুষ হিসেবে নেপালের বাইরে ঘুরে বেড়াচ্ছেন। আর প্রশ্নটা এটা নয় যে নেপালের কোন পার্টি এসছে, কোন পার্টি গেছে, কোন পার্টিকুলার ইস্যুতে মানুষ রিয়াক্ট করেছে। আমি সুমনের কথার প্রতিধ্বনি করে বলবো যে it is not the death of 5 people, কিন্তু it is the death of hope. যে জেনজি এর কথা বলছেন, আজকে জেনজি যাদের মেরে কেটে বয়স আজকে 15, 16, 17, 18, সেই জেনজির সঙ্গে আমাদের তফাতটা হলো যে আমরা যেরকম একটা ঘুণ ধরা মানসিকতা, আমরা বুঝে নিচ্ছি, আমরা সয়ে নিচ্ছি, আমরা স্বজন পোষণ দেখতে অভ্যস্ত, আমরা দুর্নীতি দেখতে অভ্যস্ত, এরা নিজেদের মতো করে ইন their intellectual silence তারা কিন্তু আত্মস্থ করছে তাদের চারিদিকে যে সমস্যাগুলো ঘটছে। এখন নিন্দুকরা বলতেই পারেন যে কলকাতায় জেনজি মুভমেন্ট হওয়া সম্ভব নয়। কেন নয়? কারণ কলকাতায় জেনজি নেই বলে। এখন প্রশ্ন হচ্ছে যে ভারতবর্ষের অন্যান্য শহর, ভারতবর্ষের অন্যান্য সমাজে আজকে আমাদের এই তরুণ প্রজন্মের মধ্যে এই ফ্রাস্ট্রেশন, এই আশার, এই ভবিষ্যতের দিকে একটা হতাশা আছে না নেই? আজকের এই প্রজন্ম যদি উঠে দাঁড়িয়ে আমাদের প্রশ্ন করে যে ভারতবর্ষের হাতেও তো স্বাধীনতার পরে সেই প্রথম 10 বছর 12 বছর একটা সুযোগ ছিল, আমরাও একটা পাকিস্তান হতে পারতাম, আমাদের মধ্যে আইয়ুব খান হতে পারত, আমাদের মধ্যেও বছরে 13টা প্রধানমন্ত্রী হতে পারত, আমরাও একটা টিনপট ডেমোক্রেসি হতে পারতাম, কিন্তু আমাদের সেই আর্থ সামাজিক পরিকাঠামো, the founding fathers of our country, তারা নিজেদের মধ্যে সেই পলিটিক্যাল এথিক্স এবং সেই সংযমবোধটা দেখিয়েছিলেন, যে কারণে স্বাধীনতার পর্ব যে প্রথম যে 10টা বছর আমাদের কেটেছিল, আমাদের একটা স্টাইল অফ গভর্নেন্স, আমাদের একটা জুডিশিয়ারি, আমাদের একটা লেজিসলেচার, আমরা একটা কাঠামো তৈরি করতে পেরেছিলাম।
যে কথা সমীর বাবু বলেছেন তার কথার মধ্যে, তা তৈরি হয়েছিল স্বাধীনতার প্রথম 10 বছর 12 বছরের মধ্যে। আজকে আমরা, আজকে আপনারা যারা এক একজন মহিরুহ রাজনৈতিক দলের প্রতিনিধি, তারা সেই ভিত থেকে একটা একটা ইট খুলে নিচ্ছেন না নিচ্ছেন না? এবং যদি আমাদের সেই কাঠামো, আমাদের সেই ভিতটা নড়বড় করতে শুরু করে, তাহলে এই তরুণ প্রজন্ম প্রশ্ন করতে বাধ্য যে নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কার সঙ্গে ভারতবর্ষ, যে অপলকা ভারতবর্ষ, যে এথিক্স ইন ভারতবর্ষ, যে ভারতবর্ষতে আপনি আন্না হাজারের মুভমেন্টের কথা বললেন, আজকে আন্না হাজারের সঙ্গে যখন প্রাণে ভয় ঢুকেছিল, তখন মধ্যরাত্রে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকাররা লোকপাল বিল, জন লোকপাল বিল পাস করেছেন। আজকে ওয়েবসাইটে গিয়ে খুঁজে দেখুন যে আপনার লোকপাল এবং জন লোকপালকে যদি খুঁজে বার করতে হয়, খবরের কাগজে একটা কলমে বিজ্ঞাপন দিতে হবে, তার কলমটার নাম হলো হারানো প্রাপ্তি নিরুদ্দেশ। লস্ট অ্যান্ড ফাউন্ড কলমে গেলেও আপনি খুঁজে পাবেন না যে কি করে আমার দেশের একজন নাগরিক গিয়ে তার পলিটিক্যাল করাপশনের এগেনস্টে সে কমপ্লেন করবে। আজকে জেনজি হয়তো এই সভায় নেই, কিন্তু তারা নিজেদের মনে প্রশ্ন করছে যে আমাদের সেই প্রথম 6টা, 7টা, 8টা, 10টা নির্লজ্জ পলিটিক্যাল পার্টিরা কিভাবে হাত পেতে গিয়ে ইলেকটোরাল বন্ডে আপনারা টাকা জোগাড় করেন। আজকের জেনজি প্রশ্ন করবে সেই ভারতবর্ষকে যে আপনারা আজকে গণতান্ত্রিক কাঠামো নিয়ে গর্ব করছেন, আজকে এই যে ইডি সিবিআইকে কি অবস্থা করেছেন, আজকে ইডি সিবিআইটা কি? এরা ইনস্ট্রুমেন্ট অফ ইরিটেশন না ইনস্ট্রুমেন্ট অফ ইনভেস্টিগেশন? তারা আজকে কি করার চেষ্টা করছে? আজকে জেনজি আপনাকে দাঁড়িয়ে প্রশ্ন করবে, যে দেশ তার ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে ফ্রিডম অফ এক্সপ্রেশন বলে, আজকে সেই দেশে আপনি কেন ব্লগার আফটার ব্লগার, আপনি কেন সেই দেশে পোর্টাল আফটার পোর্টালকে আপনি ইন্টেলেকচুয়ালি হ্যারাস করেন ফর ভয়েসিং their content? আজকে জেনজি নিস্তব্ধ আছে, তারা আজকে কথা বলছে না, কিন্তু আমাদের প্রজন্মের মধ্যে দিয়ে যদি আজকে জেনজির অন্তরাত্মার প্রতিধ্বনি শুনবার চেষ্টা করেন, তাহলে ভুল করবেন। They are silent, but they are listening and they are thinking.
তাহলে ভারতবর্ষ এবং নেপালের মধ্যে তফাতটা কেবল ইতিহাসে খুঁজলে চলবে না, ভারতবর্ষ এবং নেপালের তফাতটা আমাদের খুঁজে বার করতে হবে আমাদের বর্তমানের মধ্যে। হ্যাঁ, আমরা একটা পলিটিক্যাল কাঠামো, আমরা একটা ইলেকশন সিস্টেম করেছিলাম, কিন্তু সেই ইলেকটোরাল সিস্টেম হঠাৎ করে 5 মাসের মধ্যে 25 লাখ ভোটার অ্যাড করে দিচ্ছে। ইলেকশন সিস্টেমে আমাদের পোলিং শেষ হয়ে গেলে রোজ 20% করে ভোট বাড়তে শুরু করছে। আজকে ভোট দিতে হয় না, আজকে ভোট করাতে হয়। যেখানে আপনি 75 লক্ষ টাকা ইলেকটোরাল এক্সপেন্স ঠিক করছেন, সেখানে লোকে বুক ফাটিয়ে গিয়ে বলে আসছে পাড়ায় পাড়ায়, তারা একেবারে বাহুবলীর মতো দাপিয়ে বেড়াচ্ছে, আরে শোনো, আমার ইলেকশন বাজেট 15 কোটি, 20 কোটি, 30 কোটি। আজকে যে লোকসভা সিটে পার সিট যদি 30 কোটি টাকা খরচা না হয়, তাহলে আপনাকে গরিব গুর্ব বলে লোকে হেয় ছ্যাঁচা করবে। তাহলে এই প্রশ্নগুলো আজকে আমার সিস্টেম এবং আমার বর্তমানকে ফেস করতে হবে, কারণ এই কথা মনে করার কোনো কারণ নেই। এখন সেটা নেপালের মতো, সেটা বাংলাদেশের মতো, কি সেটা শ্রীলঙ্কার মতো একটা মানুষের ঢেউ, একটা সুনামি অফ ওপিনিয়ন হবে কি হবে না জানি না, কিন্তু মানুষের মধ্যে, তাদের নিস্তব্ধতার মধ্যে এই প্রশ্নগুলো নেই কি মানুষের মধ্যে আজকে তরুণ প্রজন্মের মধ্যে এই অস্থিরতা নেই, এটা আপনি মনে করতে পারেন না। দুর্ভাগ্যের বিষয় হলো এই যে ধরনের মুভমেন্টগুলো আমরা দেখলাম, শ্রীলঙ্কায় দেখলাম, বাংলাদেশে দেখলাম, নেপালে দেখলাম, না 20 লক্ষ জেনজির ইয়াংস্টাররা তারা ক্লেম করছে, তারা সোশ্যাল মিডিয়া অ্যাপ ভোটিংয়ের মধ্যে দিয়ে তারা তাদের নতুন এই ইন্টারিম প্রাইম মিনিস্টারকে ইলেক্ট করলেন। ভারতের ইলেকশন কমিশনের কাছে অনুরোধ রইল যে আর কিছু না শিখুন, বর্বরতাটা শিখতে হবে না, এই ঘরদোর পুড়িয়ে দেওয়াটা শিখতে হবে না, কিন্তু ওই জেনজি ছেলে মেয়েগুলোর থেকে দেখুন যে ভবিষ্যতের ইলেকটোরাল প্রসেসটা মানুষের খুনোখুনি, চুরি চামারি, করাপশনের বাইরে কিভাবে ডিজিটাল ফোরামে আমরা নিয়ে যেতে পারি। নেপালকে ধন্যবাদ, নমস্কার।